যে বা যারা যেখান থেকে আছেন, আমার টপ ফ্যান, আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার্স, ফ্রেন্ডস, যে যেখানে আছেন, ভিউয়ার্স, সবাই যুক্ত হয়ে যাবেন। একটি সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলবো। চলছে শাবান মাস, এই মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করা আমার আপনার সকলের জন্য জরুরি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব এবং শাবান মাস আসলে উনি একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবান মাসের বরকত দিয়ে দিন এবং রমজান মাসে পৌঁছার তৌফিক দান করুন। অর্থাৎ এই কথার অর্থ হচ্ছে, রমজানের প্রস্তুতি এমনভাবে গ্রহণ করা যাতে রমজানের মাধ্যমে বান্দা তার রহমত, মাগফিরাত এবং নাজাত পরিপূর্ণভাবে হাসিল করতে পারে। কারণ রহমত, মাগফিরাত, নাজাত যখন মানুষ হাসিল করতে পারে তখন তার জীবনে সবচেয়ে সেরা অর্জন হয়ে যায়। কারণ রমজান মাসের প্রথম 10 দিন হচ্ছে রহমত, পরবর্তী 10 দিন হচ্ছে মাগফিরাত, শেষ 10 দিন হচ্ছে নাজাত। রহমত, মাগফিরাত এবং নাজাত যদি কোনো মানুষ হাসিল করতে পারে তার জীবনের কোনো অপ্রাপ্তি আর থাকবে না। কারণ এই রমজান মাস মানুষের সব দিক দিয়ে তার পরিবেশ, পরিস্থিতি, তার ইবাদত, আচার আচরণ, আখলাক, তার গুনাহ থেকে ছেড়ে দেওয়া, সব কিছু থেকে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজেকে ফিরিয়ে আনতে পারে। সে যদি চেষ্টা করে যে আমি একটা বদ অভ্যাস ছেড়ে দিব, আমি বেশি বেশি ইবাদত করে আল্লাহর কাছে প্রিয় বান্দা হব, আমার অনেক বদভ্যাস আছে যেটা আমি জানি, দুনিয়ার কেউ জানে না, আমি সে সমস্ত বদভ্যাসকে ছেড়ে দিব, সে রমজান মাসকে টার্গেট করতে পারে, রমজান মাসকে সে প্রস্তুতি হিসেবে গ্রহণ করতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের একটি অনুকূল সিজন থাকে, অনুকূল সময় থাকে, যে সময় তার, অর্থাৎ প্রত্যেকটা ব্যবসার একটা অনুকূল সিজন থাকে। যেমন যারা কাপড় চোপড়ের ব্যবসা করে তারা জানি যে দুই ঈদে ব্যাপকভাবে তারা ব্যবসা করে। অর্থাৎ প্রত্যেকটা ব্যবসার একটা সিজন থাকে। মুমিন এবং মুসলমানের জন্য একটি ব্যবসার সিজন হচ্ছে, অর্থাৎ ব্যবসা বলতে এখানে আল্লাহর পক্ষ থেকে নৈকট্য হাসিল করা, ইবাদত করে আল্লাহর কাছে প্রিয় হওয়া, এই যে নৈকট্য হাসিল করার যোগ্যতা অর্জন করা, বেশি বেশি ইবাদত করতে পারা, বেশি বেশি বদ অভ্যাস ছাড়তে পারা, বেশি বেশি নেকামল করার অভ্যাস গড়তে পারা, এই সমস্ত যোগ্যতাগুলো যদি অর্জন করার জন্য কোনো মানুষ চেষ্টা করে, কায়মনোবাক্যে নিয়ত করে, দোয়া করার চেষ্টা করে, তাহলে সে রমজান মাসকে সে বেছে নিতে পারে। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোমরকে শক্ত করে বাঁধো যাতে তোমার কোমর থেকে লুঙ্গি ছেড়ে না যায়। আল্লাহ রাসূল এই কথার দ্বারা বোঝাতে চেয়েছেন যে তোমরা রমজান মাসে তোমার জীবনের সমস্ত রকম যত রকম ব্যস্ততা আছে, ভেজাল আছে, অসুবিধা আছে, এগুলোকে কমিয়ে দাও। তুমি রমজান মাসে বেশি বেশি ইবাদত করে আল্লাহর কাছে নৈকট্য হাসিল করার চেষ্টা করো। কারণ একটি রমজান পেলে মানে তুমি জীবনের সবচেয়ে সৌভাগ্যের অংশীদার হয়ে গেলে। কারণ রমজান মাসে মানুষের গুনাহকে মাফ করা হয়, অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেওয়া হবে। অর্থাৎ রমজানের প্রতিদান সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, রমজান এমন এক ইবাদত যার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। এজন্য রজব এবং শাবান মাস, অর্থাৎ রজব শাবান মাস চলছে, রজব শাবান মাসের আজকে 3 তারিখ। অর্থাৎ এই শাবান মাসে আমি যত কাজকর্ম কমিয়ে দিয়ে আমি রমজান মাসে ফ্রি থাকার চেষ্টা করব, বেশি বেশি আমার ইবাদত করার চেষ্টা করব। অর্থাৎ আমার যত ব্যস্ততা আছে যত কমিয়ে দিয়ে রমজান মাসের চেষ্টা করব, তখন আমার কিন্তু ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অর্থাৎ যেহেতু রমজান মাসে কিছুটা আমরা যেহেতু জি জি অসংখ্য ধন্যবাদ যে ভাই বলেছেন, জি জি নামাজের সময় আমি একটু নামাজে যাব। অসংখ্য ধন্যবাদ ভাই বলে দেওয়ার জন্য। যা হোক, আমি যেটুকু বলতেছিলাম যে রমজান মাস এমন একটি রমজান মাসের আগের যে 2 মাস, অর্থাৎ রজব এবং শাবান মাস এমন দুটি মাস, যে মাস সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রজব এবং শাবান মাস আমার মাস। অর্থাৎ এই মাসে যখন প্রস্তুতি নিয়ে রমজান মাসে শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, আর্থিকভাবে পরিপূর্ণরূপে আল্লাহর কাছে ইবাদত করার জন্য চেষ্টা করবে। এবং এই রমজান মাসে কিন্তু আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন এবং লাইলাতুল কদর নামে একটি রাত নাজিল করেছেন। অর্থাৎ রমজান মাসে মানুষের শরীরের কিছুটা ক্ষুধার ব্যাপার থাকে, অর্থাৎ কিছুটা শরীরের নিয়ন্ত্রণের ব্যাপার থাকে, কিছুটা ক্ষুধার কষ্ট মানুষের হয়। কারণ যখন শুভে সাদিক থেকে সে অর্থাৎ ইফতার পর্যন্ত না খেয়ে থাকে, কিছুটা ক্ষুধার কষ্ট হয়। কিন্তু আমি যদি রজব এবং শাবান মাসে একটু ভালো খাবার গ্রহণ করলাম, একটু ব্যস্ততা কমিয়ে দিলাম, আমার ঝামেলা কমিয়ে দিয়ে যদি আমি আপনি রজব এবং শাবান মাসে রমজানের চেষ্টা করি, তাহলে কিন্তু আমার এই চেষ্টার বিনিময়ে পরিপূর্ণভাবে আমি রোজা রাখার চেষ্টা করব। কারণ আমরা রোজা রেখেও অনেক সময় পাপকে ছাড়তে পারি না, বদভ্যাসকে ছাড়তে পারি না। কিন্তু কোনো মানুষ যদি কায় মনোবাক্যে নিয়ত করে, চেষ্টা করে যে রজব এবং শাবান মাসে প্রস্তুতি নিয়ে রমজান মাসে সে পরিপূর্ণরূপে ইবাদত করে সমস্ত রকম বদভ্যাস থেকে ফিরে আসবে, ভালো কাজ বেশি বেশি করার চেষ্টা করবে, অবশ্যই কিন্তু একজন মানুষ আল্লাহর প্রিয় পাত্র হতে পারে। অর্থাৎ তার জীবনের সমস্ত রকম কবিরা গুনাহকে আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করায় নিতে পারে। রমজান সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানকে পেল কিন্তু তার জীবনের গুনাহকে মাফ করতে পারলো না, এর চেয়ে হতভাগা, এর চেয়ে পোড়া কপাল আর কারো নাই। এজন্য আমরা রজব এবং শাবান মাসে বেশি বেশি ইবাদত করে বেশি বেশি আমার ঝামেলাকে কমিয়ে রমজান মাসে পরিপূর্ণরূপে ইবাদত করার চেষ্টা করার জন্য এখন থেকেই আমরা শুরু করে দিব। এজন্য শারীরিক সক্ষমতা অর্জন করব, মানসিক সক্ষমতা অর্জন করব এবং আমার ব্যস্ততাও কমিয়ে দিয়ে এখন থেকে আমার কিছু কাজকে আগায় নেব, যাতে রমজান মাসে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। যে বা যারা আমার লাইভে আসেন, যুক্ত হয়েছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন এবং সাবস্ক্রিপশন করেছেন, বেশি বেশি একটু সাবস্ক্রিপশন করে দিবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা।